শিলিগুড়িতে মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং নৃশংস খুনের পর বিভিন্ন এলাকায় দাবি উঠেছে মেয়েদের আত্মরক্ষার নানান কৌশল শেখানোর জন্য। এই অবস্থায় শিলিগুড়ি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে স্কুল ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদের আত্মরক্ষার পদ্ধতি প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ শুরু হলো। কলেজপাড়া শিশু উদ্যান চত্বরে সেই অনুষ্ঠান শুরু হয়।
আর কেউ আছে কিছু আইডিয়া সেলফ ডিফেন্সে? স্পেশালি কি হয়, একটা সেট প্যাটার্ন থাকে না, এরকম নিজের সুরক্ষার জন্য একটা সেট প্যাটার্ন থাকে যে এরকম পরিস্থিতি আসতে পারে, এরকম পরিস্থিতি আসতে পারে, এরকম।
নমস্কার। সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানের তাৎপর্যটা অন্যান্য আপনারা বুঝতেই পারছেন, বর্তমান সারা বিশ্বে যে একটা মেয়েদের বিরুদ্ধে স্পেসিফিক্যালি একদম নির্দিষ্ট করে বলতে গেলে যে ধরনের একটা অসহনীয় মানে মেয়েদের প্রতি হিংসা, সেটা যেভাবে একটা সামাজিক ব্যাধির মতো আমাদের সমাজের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করে এখন এটা একটা দুরারোগ্য ব্যাধির আকার নিয়েছে।
তারপরে ইনডাইজেশন হলো, ইনডাইজেশন ইনডাইজেশনের জন্যে মতলব বেরিয়ে গেল না, আনকমফোর্টেবল। তার জন্য কমফোর্টেবল হওয়ার জন্যে সিন্স সবাই, for example, we can very simple example, কখন কেউ অ্যাগ্রেসর না, কেউ অ্যাগ্রেসর কখন অ্যাগ্রেসিভ হয়? যখন ও দেখবে যে সিচুয়েশনটা ওর পক্ষে না। যদি আমার প্রথমে যে ইজি সিচুয়েশনগুলো বের করো, বের করো, এটাকে টার্ন করলে পরে তারপর কম টার্ন, এবার রাইট, আরো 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 ভালো করে চিন্তা করে।
selfdefance বরাবরই এটা প্রয়োজন ছিল। এটা খালি মেয়েদের বলে নয়, আমার মনে হয় বোধ মেল এবং ফিমেল তাদের সবারই এটা দরকার, নিজেকে selfdefance আয়ত্ত করা, নিজেকে রক্ষা করা, এটা একটা খুব ফান্ডামেন্টাল জিনিস। সেক্ষেত্রে মহিলাদের বিশেষ করে ছোট ছোট স্কুল গোয়িং গার্লস, এরা একেবারেই অল্প বয়সী মেয়েরা, এরা স্কুলে পড়ে, তারা এসে তারা নিজেদের আত্মরক্ষা করার জন্য প্রশিক্ষিত হচ্ছে। এটা ওয়ার্ড কমিটির থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। একজন ব্ল্যাক ক্যাট তাদের প্রাথমিক এই প্রশিক্ষণ শিবিরে এক মাস ধরে প্রত্যেক রোববার সকালবেলা টেন্ড আপ করবেন। তারপর দেখবেন যে এটা ফলো আপ আরও কিছু করার দরকার হলে নিশ্চয়ই করবে বা নতুন ব্যাচকে করবে। এটা খুব ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগ সফল হোক এবং এখান থেকে কিছু শিখে তারা নিজেদের সেলফ ডিফেন্সের সাথে সেলফ কনফিডেন্স সেটা তারা আর্ন করবে এবং সেটা তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে, এটা আমরা বিশ্বাস।
উদ্দেশ্য মেয়েদেরকে নিজেদের প্রোটেক্ট করবার জন্য একটাই উদ্দেশ্য যে মেয়েরা মেয়েদের মতো করে প্রোটেকশন প্রোটেকশনটা নিক। শুধু পড়াশোনা করলেই হবে না, এটা একটা শারীরিক কসরত। আমাদের স্কুলগুলোতেও শুরু করেছে, সমস্ত স্কুলে মেয়েরা যেভাবে আসছে দিন দিন, যেভাবে আপনারা নিজেরাও জানেন সাম্প্রতিক সাম্প্রতিককালে যেভাবে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে মেয়েদের উপরে যেভাবে মানে আমাদের অত্যাচার চলছে, রাস্তাঘাটে মেয়েরা সিকিওর নয় হাঁটাচলা করতে গেলে, সুতরাং নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। ওই জন্য এই প্রশিক্ষণ শিবির ছোটোর থেকেই এরা নিজেদের মানসিক গঠনটা তৈরি করুক, শারীরিক গঠনটা তৈরি করুক, যাতে কেউ সামনে এসে অ্যাটাক করলে তারা যেন নিজেদের প্রতিরোধ করতে পারে। এই জন্য এই উদ্দেশ্য আমরা স্কুল থেকেই এটা শুরু করতে চাইছি। আরও ছোটোদের নিয়ে আমরা করব। আজকে জাস্ট এটা শুরুয়াত, সে সতেরো নম্বর ওয়ার্ড থেকে আমরা এই প্রশিক্ষণ শিবির আজকে আমাদের মিস্টার মনোহর ফিলবি ছেত্রী, যিনি ব্ল্যাক বেল্ট, ওনাকে আমরা পেয়েছি কাছে। উনি আমাদেরকে বলেছিলেন যে এই প্রশিক্ষণে আমাদের সহায়তা করবেন, তাই ওনার সহায়তায় আজকে আমরা এই শিবিরটি প্রথম দিন শুরু করেছি।
কতজন আজকে অংশগ্রহণ?
আজকে আমরা দুটো স্কুলকে নিয়ে করছি। আমরা পনেরো জন করে বলেছিলাম, তা পনেরো জন দিয়ে শুরু করব, তাই হয়েছে পনেরো বিশ জন হবে।
কোন?